আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী। লন্ডন ব্রিটিশ বাংলাদেশিদের মিটিং হয়েছে আলতাব আলী পার্কে। উক্ত মিটিংয়ে প্রায় 5000-এর উপরে বিভিন্ন দলের সমর্থক উপস্থিত হয়েছিলেন। এখানে বিশেষ করে সিলেটের বিভিন্ন নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন এবং উপস্থিত ব্রিটিশ বাংলাদেশিদের সঙ্গে আলোচনা করে যা বোঝা গেছে, সকলের একটি কথা, যে বাংলাদেশ স্বাধীনের পরে দেশে বিভিন্ন কু হয়েছে, তারপর বিভিন্ন দলের দুর্নীতি, দলের নেতাদের দুর্নীতি এবং বিশেষ করে পার্লামেন্টে আওয়ামী লীগ বিএনপির যে বাক যুদ্ধ চলতো পার্লামেন্টে, কে বড়, শেখ মুজিব বড় না জিয়াউর রহমান বড়, কে ঘোষক, কে ঘোষক নয়, বিভিন্ন আলোচনা। এই আলোচনা শেষ পর্যন্ত মানুষের গ্রামগঞ্জে হতো। এইসব সচেতন মহল আর শুনতে চায় না। তাই ব্রিটিশ বাঙালিদের একটাই কথা, ইউনূস সরকার যেন সংস্কার করে নির্বাচন দেন, যাতে ভবিষ্যতে আর কোনো দল কাদা ছোড়াছুড়ি করতে না পারে জাতীয় বিষয় নিয়ে, এবং বিভিন্ন দলে যাতে ইউনিয়ন থেকে, ওয়ার্ড থেকে শুরু করে ভালো লোকদের রাজনীতির পরিবেশ সৃষ্টি হয়। টাউট, বাটপার, ঘুষখোর এবং বিশেষ করে টুকাই, যাদের কিছুই নাই কিন্তু রাজনীতিবিদ, মানুষের কাছে বিভিন্ন ধরনের চাঁদা চায়, বিভিন্ন ধরনের এলাকায় দুর্নীতি করে এবং বিভিন্ন উপায়ে মানুষের কাছ থেকে টাকা নিয়ে নিজে চলে, নিজের সংসার চালায়। বিভিন্ন সরকারি বিভিন্ন পার্সেন্টেজ খায়। ওই ধরনের লোক যাতে নির্বাচনে আসতে না পারে, রাজনীতি করতে না পারে, সেই ধরনের ব্যবস্থা যেন ডক্টর ইউনূস এই সংস্কার করে নির্বাচন দেন। এইটাই হলো মূল ব্রিটিশ বাংলাদেশিদের মূল কথা। কারণ ব্রিটিশ বাংলাদেশিরা তাদেরা সবাই এই দেশ থেকে, দেশে জন্ম হয়েছে এবং দেশ থেকে বিদেশে এসেছেন। প্রত্যেকটাই মানুষ জানেন তার এলাকার যে কোন ধরনের লোক রাজনীতি করে। আর এই লোকরা যারা দুর্নীতির মধ্যে জড়িত, ওই ধরনের লোক যাতে রাজনীতি করতে না পারে এবং স্বচ্ছ রাজনীতিবিদ, ভালো লোক, আত্মসম্মানবোধ যাদের আছে, ওই ধরনের লোক যেন আগামীতে রাজনীতি করার সুযোগ পায় এবং দেশের জন্য যতটুকু সম্ভব কাজ করতে পারে। এটাই হলো সর্বশেষ কথা। মানুষ যারা এখানে উপস্থিত ছিল, এখানে আওয়ামী লীগ, বিএনপি, বিভিন্ন দলের সমর্থকরা উপস্থিত ছিল, সাধারণ জনগণ, কোনো নেতা, কোনো দলের নেতা পর্যায়ের লোক ছিল না। তো এই বাণী, এই কণ্ঠসুর যাতে বাংলাদেশের সর্বস্তরের জনগণের কাছে পৌঁছে এবং ডক্টর ইউনূস যাতে তাড়াহুড়া না করে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দেন, এটাই মানুষের আশা এবং আকাঙ্ক্ষা এবং তাদের দাবি। আসসালামু আলাইকুম।